আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ওয়ারিশ সম্পত্তির মালিক হতে পারবেন না যে কারণে সারা জীবন ভোগ দখলে থাকতে পারবেন, আর মালিকানা পেতে হলে আদালতে যেতে হবে। কি কারণে আদালতে যেতে হবে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ওয়ারিশ সম্পত্তি মৃত ব্যক্তির সম্পত্তি, বাবা মায়ের মৃত্যুর পরে যে সম্পত্তিটি রেখে যায় এই সম্পত্তি হচ্ছে ওয়ারিশ সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি। এই সম্পত্তির মালিকানা পাবেন না, শুধু ভোগ দখল করে যাবেন। কি কারণে? এবং যদি মালিকানা পেতে হয় আপনাকে আদালতে যেতে হবে, যেই ভুলের কারণে। আমরা জানি যে মৃত ব্যক্তির যে সম্পত্তি, এই সম্পত্তি যতগুলি দাগেই থাকুক না কেন, যে পরিমাণ সম্পত্তি থাকুক না কেন, এই সম্পত্তি কিন্তু মৃত ব্যক্তির নামেই থাকে। আপনি যদি সাব রেজিস্ট্রার অফিসে তল্লাশি দেন, তাহলে মৃত ব্যক্তির নাম দিয়েই দলিল তল্লাশি দিয়ে উঠাতে হবে। এবং যদি ভূমি অফিসে যদি আপনি গিয়ে তল্লাশি দেন, সেখানে দেখবেন রেকর্ড বইতে মৃত ব্যক্তির নামেই সকল সম্পত্তি রয়েছে। আপনি তহসিল অফিসে যেয়ে খাজনা দিতে যাবেন, সেখানে যেয়েও দেখবেন সেই মৃত ব্যক্তির নামই সেখানে রয়েছে। এই যে মৃত ব্যক্তির সম্পত্তি, এই সম্পত্তি তার রেখে যাওয়া ওয়ারিশরা প্রত্যেক দাগে দাগে, প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে তারা মালিক হয়, কিন্তু একেবারে পূর্ণাঙ্গভাবে কিন্তু মালিক হয়ে যায় না। এই পূর্ণাঙ্গভাবে মালিক হতে হলে তাদের কিছু কার্যক্রম আছে, সেই কার্যক্রমগুলি তাদের করতে হবে। সেই কার্যক্রমগুলি কি? সেটি হচ্ছে যে মৃত ব্যক্তির যে সম্পত্তি, এই সম্পত্তি মৃত ব্যক্তির নাম থেকে আপনাদের নিজের নামে নিয়ে আসতে হবে। এই নিজের নামে ট্রান্সফার করে আনতে হবে। এখন অনেকের প্রশ্ন যে বাবা মারা গেছে, সম্পত্তি আমরা ভোগ দখলে আছি, ট্রান্সফার করার দরকার কি? ট্রান্সফার করার দরকার আছে, কারণ সরকার যে জমি সংক্রান্ত বিষয়, ভূমি সংশ্লিষ্ট যে বিভাগগুলি, সেখানে মৃত ব্যক্তির নাম আছে। তাহলে আপনি যখন খাজনা দিতে যাবেন, সে মৃত ব্যক্তির নামেই খাজনা জমা হবে, আপনার নামে হবে না। এক ভাই আমাকে বলেছেন আমি খাজনা জমা দিয়েছি, সে খাজনা রসিদের মধ্যে আমার নাম লেখা আছে, কিন্তু সেটা ভুল। আপনি যখন খাজনা দিয়েছেন, আপনি মৃত বাবার নামেই কিন্তু সেই খাজনা জমা হবে। পক্ষে আপনার নাম আসছে। এই পক্ষে আপনার নাম আসা মানেই সম্পত্তির মালিক আপনি নন। এ বিষয়টা আপনি একটু খতিয়ে দেখবেন। তো আপনারা মৃত ব্যক্তির সম্পত্তি নিজেদের নামে ট্রান্সফার যদি করে আনতে হয়, সেই ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি পরিপত্র জারি করা হয়েছে, যেটিতে বলা হয়েছে যে আপনি যদি আপোষ বন্টননামা দলিল না করে আপনি নামজারি করতে পারেন।
তো এই যে নামজারি করা বা খারিজ করা, এই খারিজ করাটাই হচ্ছে মৃত ব্যক্তির সম্পত্তি খারিজ করে আপনার নামে নিয়ে আসা। তাহলে আপোষ বন্টননামা দলিল যদি না করে আপনারা যৌথভাবে সবাই একত্রিত মিলে যদি আপনারা এই জমি নামজারি করে নেন, তাহলে আপনাদের ওয়ারিশ যদি পাঁচজন থাকে তাহলে মৃত ব্যক্তির সকল সম্পত্তি পাঁচজনের নামে আপনার নামজারি করে দিবে। তো পাঁচজনের নামে যখন নামজারি করে দিবে তখন এসিল্যান্ড অফিস থেকে কিন্তু সরাসরি হিস্সা মোতাবেক আপনার কিন্তু নামজারি হবে। যেমন আপনারা ওয়ারিশ কায়েম সনদটি যখন দিবেন, এই নামজারি আবেদনের সাথে এই ওয়ারিশ কায়েম সনদ দেখে হিস্সা মোতাবেক যে যতটুক সম্পত্তি পাবেন ততটুক সম্পত্তি ভাগ করে সরাসরি এককভাবে আপনাকে কিন্তু নামজারি দেবে, জমা ভাগ না করে। এই যে নামজারিটি দিল, এটা কিন্তু যৌথভাবে নামজারি। এখন কোনো ব্যক্তি যদি জমা ভাগ করে এককভাবে মালিকানা পেতে চায়, যে আমি আমার বাবার সম্পত্তি এককভাবে আমি মালিকানা নিব, তাহলে কিন্তু অবশ্যই আপোষ বন্টননামা দলিল করতে হবে। তো এই আপোষ বন্টননামা দলিল করে তারপরে সেই দলিলের ভিত্তিতে যতটুক সম্পত্তি তিনি পেয়েছেন, তিনি দাগে দাগে সম্পত্তি পান অথবা এক দাগে তিনি পান, যেভাবেই পান আপোষ বন্টননামা দলিলের ভিতরে উল্লেখ করা আছে। এই সম্পত্তি নিয়ে তিনি যখন আবেদন করবেন তখন নামজারি করে দিবে এসিল্যান্ড অফিস থেকে। অর্থাৎ মৃত ব্যক্তির যে সম্পত্তি মূলজতে সেখান থেকে আপনি যতটুকু সম্পত্তি পেয়েছেন ততটুকু সম্পত্তি কর্তন করে এনে আপনাকে নামজারি করে দেবে। তো এই যে জমা ভাগ না করে একভাবে আপনি নামজারি করতে পারবেন, জমা ভাগ করে নামজারি করতে পারবেন। জমা ভাগ না করে নামজারি করলে আপোষ বন্টনামার দলিল লাগবে না, আর জমা ভাগ করে যদি আপনি নামজারি করতে চান সেই ক্ষেত্রে আপনার আপোষ বন্টনামার দলিল লাগবে। তো এইভাবে আপনি যখন করবেন তখন আপনি কিন্তু একক মালিক হয়ে যাবেন। আর যদি আপনি এর কোনোটাই না করেন তাহলে আপনি ভোগ দখল করতে পারবেন, সারা জীবন ভোগ দখল করতে পারবেন, কিন্তু কোনো না কোনো সময় আপনার অবর্তমানে আপনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখন আপনার অবর্তমানে অন্য যে সকল ওয়ারিশরা থাকবে, আপনাদের পরবর্তী প্রজন্মের যে ছেলেমেয়েরা থাকবে, তারা কোনো না কোনো সময় এসে অন্য ভাই বোনদের সম্পত্তির উপরে তারা হস্তক্ষেপ করবে। কারণ এই সম্পত্তি ভাগ বাটোয়ারা হয় নাই, এই সম্পত্তি তারা সবাই যার যার মতো ভোগ দখলে আছে। এখন যেই সম্পত্তিটা নিম্নমানের, যেই সম্পত্তির মূল্য অনেক কম, সেই সম্পত্তিটা আপনি যাকে দিয়েছিলেন 10 বছর পরে সেই সম্পত্তির পাশে দেখা গেছে সরকারি একটি স্থাপনা হয়েছে, অথবা এই সম্পত্তিটি সরকার অ্যাকোয়ার করে নিয়েছে। তো সম্পত্তি যখন অ্যাকোয়ার করে নিবে তখন ওই অ্যাকোয়ারকৃত সম্পত্তির যে মূল্য নির্ধারণ করা হয় সেটি হচ্ছে আপনার যে মূল্য তার 3 গুণ অর্থ দিয়ে কিন্তু সরকার অধিগ্রহণ করে। তো অন্যান্য ওয়ারিশরা যখন দেখবে যে আমাদের সম্পত্তি তো অধিগ্রহণ হয় নাই, কিন্তু অন্য চাচার সম্পত্তি অধিগ্রহণ হয়েছে, তখন ওই ওয়ারিশরা সেখানে বলবে যে এই সম্পত্তিতে আমাদের অংশ আছে। কারণ আপনি তো সম্পত্তি আপোষ বন্টননামা দলিল করেন নাই, আপনার কাছে এমন কোনো প্রমাণ নাই যেই প্রমাণ দিয়ে আপনি প্রমাণ করবেন যে এই সম্পত্তির মালিক আপনি। এই সম্পত্তি প্রমাণ হবে আপনার বাবার রেখে যাওয়া সম্পত্তি হিসাবে। সরকারি সংশ্লিষ্ট বিভাগে মৃত ব্যক্তির নামে সম্পত্তি রয়েছে, তাহলে আপনার সেই অধিগ্রহণের সম্পত্তির টাকাও কিন্তু সকল ভাইরা দাবি করবে। এরকম ঘটনা আমাদের দেশে অনেক হয়েছে। তো এই জন্যই আপনি যখন এই পদ্ধতিতে আপনি করবেন, তখন কিন্তু আপনার এই আপোষ বন্টননামার দলিল অথবা আপনি নিজের নামে নামজারি করে যদি ভোগ দখল করেন, তাহলে ওই সম্পত্তিটা এক অংশের 3 গুণ টাকা দিয়ে যখন ক্রয় করে নিবে সরকার, তখন ওই টাকাটা কিন্তু আপনার ওয়ারিশরাই পাবে। আর যদি আপনি এটি না করে যান, তাহলে অন্য ওয়ারিশরাই সে কিন্তু সেখানে ভাগ বসাবে। এই যে সুযোগ, এই সুযোগটি হাতছাড়া যাতে না হয় সেজন্যই কিন্তু সরকার পরিপত্র জারি করে, প্রজ্ঞাপন জারি করে জনগণকে সতর্ক করার জন্য। এজন্যই আপনি সম্পত্তির, ওয়ারিশ সম্পত্তির সারা জীবন ভোগ দখল করতে পারবেন, কিন্তু আপনি মালিকানা পাবেন না যত সময় পর্যন্ত জমা ভাগ করে আপনি খারিজ না করাবেন, একক মালিকানা অর্জন না করবেন। পরবর্তীতে আপনি যখন দেখবেন যে এই সম্পত্তি আপনাকে কেউ দিচ্ছে না, আপনি চেষ্টা করতেছেন কিন্তু আপনাকে আপোষ বন্টননামার দলিল দিচ্ছে না, তারা আপনার সম্পত্তির কোনো ডকুমেন্ট দিচ্ছে না, তখন আপনাকে আদালতে যেতে হবে। ওয়ারিশ সম্পত্তির সত্ত্ব কখনো ধ্বংস হয় না। আদালতে যখন যাবেন তখন আদালত কর্তৃক আপনাকে কিন্তু জাজমেন্ট দিয়ে দেবে। ওই জাজমেন্ট দিলে দাগে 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 আপনাকে যেতে হবে। আর এই দাগে দাগে যাওয়ার পরে এই জাজমেন্টের বুনিয়াদে আপনি এসিল্যান্ড অফিস থেকে নামজারি করে নিলে আপনি আবার একক মালিকানা অর্জন করলেন। এই জন্যই আপনি ওয়ারিশ সম্পত্তি আপনি ভোগ দখলে সারা জীবন থাকতে পারবেন, আপনাকে কেউ উচ্ছেদ করবে না, কারণ বাবার সম্পত্তি। কিন্তু আপনার ভুলের কারণে আপনি এই সম্পত্তির মালিকানা পাবেন না যত সময় পর্যন্ত আপনি এককভাবে আপনি নামজারি করে আপনি মালিকানা অর্জন না করবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। যারা প্রশ্ন করেছিলেন দেশে এবং প্রবাসে বসে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।